হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, কোটা কি, যে কোটার সংস্কার করতে গিয়ে আমাদের দেশের ছাত্র প্রাণ দিয়েছেন এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ জমা দিয়ে তিনি দেশ ছেড়ে চলে গেছেন। সো গাইস, আজকের ভিডিওতে আমরা জানবো কোটা কি এবং কোটা সংস্কার করতে গিয়ে আমাদের ছাত্র সমাজ কেন প্রাণ দিয়েছে। ভিউয়ার্স, উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ নিয়েছিলেন, মানে আমরা বর্তমানে যাদেরকে চিনি মুক্তিযোদ্ধা হিসাবে, তাদের সন্তানদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য উনিশশো বাহাত্তর সালে সর্বপ্রথম বাংলাদেশে কোটা ব্যবস্থা চালু করা হয়। কিন্তু এখন মুক্তিযোদ্ধাদের নাতি নাতিদের জন্য কোটা ব্যবস্থা প্রযোজ্য রয়েছে। গাইস, বর্তমানে বাংলাদেশের সরকারি চাকরিতে দুইশো আটান্ন ধরনের কোটা রয়েছে। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের সূত্র মতে বর্তমানে বাংলাদেশে প্রথম শ্রেণীর চাকরিতে মোট পাঁচটা ক্যাটাগরিতে কোটা ব্যবস্থা চালু রয়েছে। তার মধ্যে সব থেকে বেশি হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা। মুক্তিযোদ্ধা কোটা হচ্ছে তিরিশ পার্সেন্ট, জেলা কোটা দশ পার্সেন্ট, নারী কোটা দশ পার্সেন্ট, উপজাতি কোটা হচ্ছে পাঁচ পার্সেন্ট এবং প্রতিবন্ধী কোটা এক পার্সেন্ট। তাহলে ভিউয়ার্স, এখানে হচ্ছে মোট কোটা ছাপ্পান্ন পার্সেন্ট এবং মেধা হচ্ছে মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট। আবার সরকারি চাকরিতে সবার জন্য ভিন্ন ভিন্ন বয়স সীমা রয়েছে, যেমন মুক্তিযোদ্ধার সন্তান বা নাতি নাতিদের জন্য বয়স সীমা হচ্ছে বত্রিশ এবং যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য বয়সসীমা হচ্ছে তিরিশ। অন্যান্য শিক্ষার্থীরা যেমন চাকরির জন্য, সরকারি চাকরির জন্য যেমন তারা বারবার গিয়ে পরীক্ষা দেয়, কিন্তু মুক্তিযোদ্ধাদের নাতিদের ক্ষেত্রে বিশেষ কোনো পরীক্ষা নেওয়া যাবে না। তাহলে ভিউয়ার্স, এ থেকেই বোঝা যাচ্ছে যে কোটা হচ্ছে মোট ছাপ্পান্ন পার্সেন্ট এবং মেধা হচ্ছে মোট চুয়াল্লিশ পার্সেন্ট। ভিউয়ার্স, যারা মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি কিংবা সন্তান, তারা এসএসসি পাস কিংবা ইন্টার পাস করেই তারা খুব সহজেই সরকারি চাকরি পেয়ে যায়। কিন্তু ভিউয়ার্স, যারা সাধারণ শিক্ষার্থী, তারা পড়াশোনা করে তারা যখন চাকরি নিতে যায় তখন ভিউয়ার্স তাদেরকে বারবার পরীক্ষা দিতে হয়, এমনকি তাদেরকে লাখ লাখ টাকা দিয়ে চাকরি দিতে হয়। অনেক সময় দেখা যায় যে তারা লাখ লাখ টাকা ঘুষ দিয়েও চাকরি পাচ্ছে না এবং এত পড়ালেখা করেও কিন্তু ভিউয়ার্স মাত্র মেধা হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট এবং কোটা হচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট। ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।